তোমাকে তো আমার পছন্দ শোনা,
পছন্দ হলে কিছু করার আছে কি বলো না?
তা তো আমার নিজের লোকই তো নিয়েছে। একবার হাঁটো তো।
হাঁটবো?
হ্যাঁ কিটি
শোনো কিরে,
ও সোনা তোমার বাইরে পুঙ্গা
এই সরে যাও,
হাঁটো।
সরে যাও।
কিটি তারা পা ফাঁক করিস না, তোর তোর ফেটে যাবে কোন জায়গা। দাঁড়া এ মা বস, তোর কষ্ট হচ্ছে, মিল যেতে হবে না, বাড়িতে ধান বেহে নেবে।
এই করবে তো?
না না শালা অচল ন্যাংরা, চল ন্যাংরা চলবে না, এই মাথাতে ভালো, এটাই চলবে। সব সখীরে পার করিতে নেব তোমার বেলায় নেব তোমার কানে শোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না। ইয়া হাই হাই ওরে সব সখীরে পার করিতে নেব না, তোমার বেলায় নেব তোমার কানে শোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না ও সখী গো,
প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না।
তোমার কাছে পয়সা নেব। ও সোনা,
কি আমার নাম?
তোমার নাম কি? হ্যাঁ আগিয়া তেরি পাছারে সাইজও ভালো, শালা পাছারে পাছারে। একে বলছে কি নাম? পাছারে। পায়খানা মাঠে বসবে বন্ধু, তাও গ্রামের বন্ধুরা দেখবে পাছারে অচল চলবে না, এই মালটা ভালো, এটা চলবে চলবে, একে নিয়ে ভিক্ষা করতে হবে। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। মালটা তো ভালো আছে রে বন্ধু, এটা সেক্সি মাল বলতে হয় না খাপা, তোমরা বলছো আর আমার তোর নাম?
টুকুন খুঁজে দে।
এই চুপ চুপ শালা কুতকুতির বাচ্চা, এই চুপ। বলছে কি নাম তো? ভাই বিয়ে করিও কিন্তু খেপি মেয়েকে বিয়ে করিও না। গ্রামের আমার বড় ভাইকে বলে দিবে মোরলকে, চলবে না ও চল, এই মালটাই ভালো রে, এটাই তো চলবে নাকি ভাই? বাড়ির পাশে বেতের বেলা হাল ধইরাছে ছোট দৌড়া রে, এত বেলা হয় ভাবি যার পান্তা নাই রে, এত বেলা হয় ভাবি যার পান্তা নাই রে। হয় হয় এত বেলা পান্তা নাই। এই মালটাকে বলবো না, এই মালটাকে না, এটা লাস্ট, ওকে ওকেই তো করবো। এই মালটা ভালো আছে, মালটা ভালো আছে, দারুণ জিনিস, তোকেই করবো রে। ভালোবেসে কি পেলাম শুধু কলঙ্ক বদনাম, দিলে না গো বন্ধু তুমি চোখের জলের দাম, দিলে
বন্ধু দিলে না গো তুমি আমার চোখের জলের দাম।
ভালোবাসাই কি পেলাম
শুধু কলঙ্ক বদনাম।
দিলে
না গো তুমি আমার চোখের জলের দাম, বন্ধু দিলে না গো তুমি আমার ভালোবাসার দাম।
ও বন্ধুরে, ও
বন্ধুরে,
আ
বন্ধুরে,
তোমার নাম কি সোনা? হ্যাঁ, পরে না নাকের পোটা,
ইস,
কি তোমার পাছা মোটা, দোহাই লাগে একটু তুমি পাছাটা সরিয়ে রাখো, মরে যাব জ্ঞান হারাবো, বাঁচাতে পারবে না কে, মরে যাব জ্ঞান হারাবো। মা, তোমার নাম কি সোনা? হ্যাঁ, মালটা ভালো আছে, মোটা হলে কি হবে না কি রে ভাই, এটা চলবে তো, পাশ বালিশ লাগবে না। ও সোনা রে, এই হ্যাঁ, কি নাম? এইদিকে মুখ করে বল। ও কথা বলতে পারিস না, ভগবান দেয়নি, কে তো মাল ভালো তুই। হ্যাঁ, বিয়ে করিব তোকে। লজ্জা কত রে। এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে জোর হাত করছি, কাপড় তুলিস না, না হলে তোর ফারাক্কার গেট বেরিয়ে যাবে। এই তোর নাম কি? এই গাল দিবি না, গাল দিবি না, তোর গোষ্ঠীকে বেঁচে দেবো। তোর নাম কি? আবার তোমার কাকে বলছিস তুই?
আরে ও বলছে না, ওর নাম হচ্ছে উমারানী।
ও উমা রানী। আবার চতুর ভাই কাকে বলছিস রে? না না, অত রাখিস না, শালা বোবা রেগে গেছে রে। এই বিয়ে করবি আমাকে? লজ্জা কে রে। হ্যাঁ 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 হ্যাঁ,
আবা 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 ওই ওই উ হাবু বাবা হাবু বাবা হাবু বাবা হাবু বাবা হাবু বাবা আবা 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 we Y we Y we Y
হ্যাঁ সাত পাক, হ্যাঁ সাত পাক ঘুরলি। হ্যাঁ হ্যাঁ, ও ট্রেনে যাবি? আবার গাল দিবে না, গাল দিবে না বলে দিবে দিয়ে।
আবা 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 ওই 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 আবা অপো অপো আবা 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 ওই ওই
ও বাসর ঘর, ও ফুল ছিটাবি। শালা বুদ্ধি কত বে, বোবা হইলে কি হবে? বাসর বাসর ঘরে তুই কি করবি?
আবা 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 ওই ওই আবা আবা আবা
ও জড়িয়া শুবি, আমি পারব না,
ইওয়া আবা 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 আবা
আমার শরীর দুর্বল।
ইবা বই আবা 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 আবা
ডিম খাবি তুই, যতই খাওয়া শীতে কুকড়ি মুকড়ি হইয়া থাকবে।
আবা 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 আবা
ও ভালো খাবি,
আবা আবা উ উ
ও বাচ্চা নিবি, তুই বাচ্চা নিবি? ছেলে লিস রে, একটা ছেলে নিয়ে অত্যাচার সহ্য করতে পারছিস তুই। তেরো বার করে মারছিস ছেলেটাকে, মারিস না। মাল চলবে না, এই পিঙ্কি চলবে মনে হয়, এটা চলবে নাকি ভাই?
সটি সটি সটি
দারুন।
সটি।
আচ্ছা এটাই চলবে লাস্ট মাল, একেই জিজ্ঞাসা করে নেই। তু মেরি জিন্দগি है, तू मेरी हर खुशी है, तू ही प्यार तू ही चाह तू ही आशिकी है, मेरी जिंदगी है। এই তোর নাম
এ তুমি আমার নাম জানো না? সবাই জানে আমার নাম
কি নাম?
পিঙ্কি।
বাহ, আমি বিয়ে করতে এসেছি।
সত্যি?
হ্যাঁ, তোকেই তো পছন্দ।
আচ্ছা, আমাকে পছন্দ হয়েছে তো ঠিক আছে, আমিও তোমাকে বিয়ে করতে চাই।
তো কর, প্রণাম কর।
ঠিক আছে, করবো?
হ্যাঁ সত্যি।
সত্যি?
হ্যাঁ চলে যাক। বাহ, আশীর্বাদ করি তুই এই গাঁয়ে ভিক্ষা করে খাইস,
এই, এই গায়ে কেউ আমায় ভিক্ষা দেবে না।
তাহলে নাম করে খাইস,
এই কি আজে বাজে কথা বলছো আমার বোনটাকে?
নাম করে হরি নাম করে নাহি আল্লাহ হুম্মা সাল্লু আল্লাহ বলে নাম করে করে খাবে।
সেটা ভালো করে বলো। আচ্ছা ঠিক আছে।
শালা উল্টা ভাবছে। চলো সময় কম, কমেডি শেষ করে দেবে, আর দেরি করবো না।
হ্যাঁ,
আমার আগে দারোগা পিছে দারোগা, আগে দারোগা পিছে দারোগা, মাঝকার মানুষ কই? আমার ভাতার নাই ঘর, আমার স্বামী নাই ঘর।
আমার স্বামী নাই ঘরে।
আমার বাবা গেছে কাটুয়া শহরে,
মামা গেছে কাটুয়া শহরে,
বাবা গেছে কাটুয়া শহরে,
বাবা গেছে কাটুয়া শহরে,
ঘরে মায় আমার কই, আমার স্বামী নাই ঘর, আমার ভাতার নাই ঘরে। বাবু গেছে সালার বাজারে, আমার বহু গেছে সালার বাজারে, বোন আমার ঘরে কই, আমার স্বামী নাই ঘরে, আমার ভাতার নাই ঘরে। আমার দাদা গেছে বহরমপুরে,
বাবা গেছে বহরমপুরে,
আমার দাদা গেছে বহরমপুরে,
দাদা গেছে বহরমপুরে,
দিদি ঘরে কই, আমার ভাতার নাই ঘরে, আমার স্বামী নাই ঘরে। হই হই বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে, বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে। আমার কানের বাসা তাও নিল চোরে,
কানের বাসা তাও নিল কেড়ে,
আমার কানের বাসা তাও নিল চোরে,
কানের বাসা তাও নিল চোরে,
বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে, বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম হাই হাই হাই। আমার হাতের বালা তাও নিল চোরে,
হাতের বালা তাও নিল চোরে,
আমার হাতের বালা তাও নিল চোরে।
হাতের বালা তাও নিল চোরে।
বাছা লাটুয়া রে, লাটুয়া তুলতে নেমেছিলাম জলে, বাছা লাটুয়া রে, লাটুয়া তুলতে নেমেছিলাম বাছা লাটুয়া রে, লাটুয়া তুলতে নেমেছিলাম বাছা লাটুয়া, লাটুয়া তুলতে নেমেছিলাম জলে, বাছা লাটুয়া রে, লাটুয়া তুলতে নেমেছিলাম জলে।